ঠিক আছে না, উঠাও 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 বলছি, উঠাও উঠাও। গাইস হ্যাপি হোলি। আজকে আমরা হোলির দিনে প্রোগ্রাম শেষ করলাম। তো এই যে সবাই এখানে রাস্তায় এখন সেলফি তোলাতুলি করছি, সবাই একটু হাই করে দেবে।
Hi tata.
Happy Happy Holi.
Happy Holi.
এইদিকে জামাইবাবু।
কি ভিডিও করছো?
হ্যাঁ
আচ্ছা বলো, কি বলতে হবে তোমাকে?
হ্যাঁ বলো ব্লগ।
আজকে আমাদের হোলি পরব, সবাই আমরা আজ ভোর থেকে হোলি পরবে মাতায় আছি, সবাই রং খেলে
এখন বাজে ভোর 4টে। তো আমরা এখন হোলি নিয়ে মেতে আছি।
আমরা 4টা থেকে আমরা শুরু করে দিয়েছি। এখন সারাদিনে এখন রং মাখিয়ে এখন আমরা কাজ চিনতেই পারবে না কোনটা কে বটে, বিপদ হয়ে যাবে কাজ।
আর এটা আমাদের বুড়া কাকু,
ভালো থাকো, ভালো থাকো।
এদিকে কুন্দন দা, রাজা দা,
আমার হেভি ফোন।
আর এদিকে সে ছুটরা মুহা আছে, ছুটরা মুহাটা, এদিকে অঞ্জলি। তো আমরা এখন খুব মজা করছি। এদিকে সব সেলফি তোলাতুলি করছে। এই যে আমাদের ছোটু কাকু, আর এদিকে আছে কণিকা দি।
এই সাইডে সাইডে দমে গাড়ি আছে বা
আর তো এবারে আমরা গাড়িতে চাপবো, সবাই ছবি তোলা হয়ে গেছে। এবার বাস স্ট্যান্ডে যে শঙ্করদা আছে তার সঙ্গে একবার মাতাবো সব রং। এই যে আমাদের গাড়ি, এই যে একটা গাড়ি, এই একটা গাড়ি, আর সামনে আমাদের গাড়ি, এদিকে জুমেরদা। তো চলো আমরা গাড়িতে বসবো এবার। তো
হ্যালো ফ্রেন্ড, সকাল সকাল আমরা আছি এখন পুরুলিয়া বাস স্ট্যান্ডে। আমার হোলি ছিল, আমার হোলি মোছা হয়ে গেছে, আর এখন প্রিয়ার মুখে এখনো আছে। আর এখন যাচ্ছি আমরা শঙ্করদাকে হোলি মাখাতে।
শঙ্করদা,
তো চলো দেখতে থাকো কন্টিনিউ।
তো আমরা চুপু চুপু যে হোলির শুভেচ্ছা জানাবো। আর এইদিকে আমার জানুটা, দাঁড়া, এদিকে আমার জানুটা, এই দে জানু বেবি, হ্যালো, এটা আমার জানু,
লে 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 তো জানো বেবি, আমাকে দাঁড়াও না একটু, লে লে ধর।
এটা আমার জানু, ঠিক আছে? দেখি জান, জান লাভ you. একদম ভূত হয়ে গেছে দেখো।
Happy Holi, happy Holi baby, full মাস্তি। দে ভূত করে দিয়েছে আমাকে।
এ আমার প্রোগ্রাম।
যাও এদিকে চলে যাবো। এদিকে দেবরাটাকে হোলি দিয়ে দিলাম, দমে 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 মাখিয়ে দিয়েছি। ওইদিকে দাদা
হ্যাপি হোলি সবাইকে।
মাখামাখি চলছে এখন। এদিকে এই দেবরাজ গাড়ি এসেছে। ধরো ভিডিও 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 ভিডিও। ইয়ে পায়েলকে আমরা পেলাম না, বাস স্ট্যান্ডটা পুরো খুঁজলাম, আমরা খুঁজে বেড়াচ্ছি খালি, মানে কাকে রং দেবো। এদিকে অক্ষয়কে পেয়েছি। হ্যাপি হোলি।
আজকে যা ভিডিও হবে সব কিছু কিন্তু আপলোড করে দেবো।
মদ খেয়ে বাপ রে বাপ রে। ঠিক আছে, উঠাও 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 বলছি, উঠাও উঠাও। টাঙ্গা টাঙ্গা টাঙ্গা, সার্চ কর, সার্চ কর, টাঙ্গা টাঙ্গা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।